বীরভূমের মধ্যে অবস্থিত সাধক বামাখ্যাপার অন্যতম সিদ্ধপীঠ তারাপীঠ। আর এই তারাপীঠ নিয়েই এবার একগুচ্ছ নতুন নিয়ম চালু হলো। তারাপীঠ মন্দিরে পুজো দিতে এসে আর ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না ভক্তদের। এবার থেকে নির্দিষ্ট সময় মেনে সাধারণ ও বিশেষ লাইন চলবে। রবিবার টিআরডিএ অফিসে মন্দির কমিটি ও প্রবীণ সেবায়েতদের বৈঠকে জেলাশাসক বিধান রায় পরিষ্কার বলেছেন, মন্দিরে কোনো অনিয়ম বা বিশৃঙ্খলা বরখাস্ত করা যাবে না। এমনটা চলতে থাকলে ট্রাস্টি করে দেওয়া হবে। কার্যত সকলকে সতর্ক করে তিনি বলেছেন, পুণ্যার্থীদের হেনস্থা করা যাবে না। নির্দিষ্ট সময় মেনে মন্দির খোলা, পুজোপাঠ, ভোগ ও আরতি করতে হবে। পালা বিক্রি করা যাবে না। আজ থেকেই নতুন এই নিয়ম কার্যকর হচ্ছে। সেই সঙ্গে মহকুমা প্রশাসন ও তারাপীঠ থানার পুলিশকে কড়া হাতে বেনিয়ম মোকাবিলা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। বেশ কয়েক বছর ধরে তারাপীঠ মন্দিরে চলছিল বিশৃঙ্খলা। মোটা অঙ্কের টাকা নিয়ে চটজলদি মিলছিল মায়ের দর্শন, আর সেগুলি বন্ধ করার জন্য এবার বড় পদক্ষেপ নেওয়া হয়েছে।